এসেছি Zudio তে, কিছু শপিং চলছে। হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও, বাট আজকে দিনের শেষ, একদম একদম এনার্জি নেই, সারা দিন টোটো করে ঘুরেছি, তো এখন আর কিছু তোমাদেরকে দেখাতে পারছি না, কিছু শেয়ার করতে পারছি না।
এই তুই নাম নাম ওখান থেকে নাম তো, নাম, এইসবগুলো মুখে লাগালে কেটে যাবে।
এখানে এক ব্যাগ তোমাদের সাথে জিনিস শেয়ার করবার আছে, তো এটা তোমাদের সাথে আমি কালকে একটা নতুন ভিডিও বানিয়ে এটা অবশ্যই শেয়ার করব।
দিতা।
এই জাস্ট বাড়ি ফিরলাম, গেছিলাম একটু শপিং করতে।
মা, মা, আমি আটকাতে পারছি না।
তো আজকে আর কিছু বলার নেই, একদম এনার্জি জিরোতে রয়েছে, তো সেই কারণে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
দিয়েছে একবার খারাপ করে দিয়েছে।
আর এটা একদিন তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব, কালকেই করছি। তো কালকে ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দেবে, তাহলে কিন্তু পরের যে ভিডিওটা আমি পোস্ট করবো সেটার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ওকে, টাটা।
ও মা।